বাংলাদেশে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত পদে পিটার হাসের উত্তরসূরি হিসেবে আসার কথা ছিল ডেভিড মিলি, যাকে মনোনয়ন দিয়েছিলেন জো বাইডেন। তার মনোনয়ন আসলে বাতিল হয়েছে, তিনি বাংলাদেশে আসছেন না। অন্তর্বর্তী সময়ের জন্য আসছে ট্রেসি এম জ্যাকবসন।
আমেরিকা কোনো কিছুই তো আসলে না বুঝে না ভেবে কোনো কিছু করে না। এই অন্তর্বর্তী সরকারের আসার পেছনে কিন্তু সুস্পষ্ট বলা হয় যে আমেরিকার হাত আছে। যদিও
আপনারা নিতে পারতেন, আপনারা নেন না, এটা হচ্ছে বাস্তবতা। আপনারা ধৈর্য ধরুন, আগামী মার্চের পূর্বেই নেত্রী দেশে ফিরবেন।
পিটার হাসের পরিবর্তে বাংলাদেশে আসার কথা ছিল ডেভিড মিলি, যাকে নিয়োগ দিয়েছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন। কিন্তু হঠাৎ করে তার আসা বন্ধ হয়ে গেল, নতুন আরেকজন আসতেছে। দর্শক শ্রোতা, এটার কাহিনী কি? এবং হ্যাঁ, শেখ হাসিনা নাকি আগামী জানুয়ারি ফেব্রুয়ারিতে আসছে। জানুয়ারি চলছেই এবং জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যেই শেখ হাসিনা বাংলাদেশে আসছে। এই যে বাংলাদেশে মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূতের পরিবর্তন হঠাৎ করেই কেন এই সিদ্ধান্ত? এটা কি ডোনাল্ড ট্রাম্পের কোনো খেলা কিনা, চাল কিনা? আসেন বিস্তারিত স্ক্রিন থেকে দেখে আসি। আশা করছি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
যিনি প্রেসিডেন্ট তিনি জো বাইডেন তাকে নিয়োগ দিয়েছিলেন এবং পরবর্তীতে হঠাৎ করেই দেখা যাচ্ছে যে তিনি আসছেন না। ওই অর্থে বললে আমরা বলতে পারি তার নিয়োগটি এই মুহূর্তে স্থগিত বা বাতিল অবস্থাতে আছে এবং তার জায়গায় আসছেন আপনি যেটি বলছিলেন ট্রেসি জ্যাকবসন বলে একজন আসছেন। এটি যুক্তরাষ্ট্রের নিজস্ব সিদ্ধান্ত, ফলে এখানে আমরা ওইভাবে প্রেডিকশন করাটা আমাদের জন্য কঠিন। কিন্তু এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই যে তার যে নিয়োগটা দিয়েছিলেন জো বাইডেন সরকার, যিনি আসলে তার দল যে ডেমোক্রেট পার্টি, আপনি জানেন যে সর্বশেষ নির্বাচনে পরাজিত হয়েছে রিপাবলিকানদের কাছে, যেখানে ডোনাল্ড ট্রাম্প বিশ তারিখে শপথ নেবেন এবং তিনি
পরাজিত হয়েছে বিশ জানুয়ারি শপথ
শপথ নেবেন এবং ক্ষমতায় আসছেন তিনি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে। তো এই এর মধ্যেই কিন্তু সিনেট এবং হচ্ছে কংগ্রেস, এই দুটোর নিয়ন্ত্রণ কিন্তু ইতিমধ্যেই জো বাইডেন, ডোনাল্ড ট্রাম্পের যে দল রিপাবলিকান, তারা কিন্তু সেখানে সংখ্যাগরিষ্ঠতা পেয়ে গিয়েছে।
ডোনাল্ড ট্রাম্প
অর্থাৎ তাদের যে উচ্চকক্ষ সিনেট এবং নিম্নকক্ষ যে কংগ্রেস, সেই জায়গায় কিন্তু তাদের নিয়ন্ত্রণে চলে আসছে।
কংগ্রেস
আপনারা জানেন যে জো বাইডেন যদিও একজন রাষ্ট্রদূত নিয়োগ করেছিলেন, কিন্তু সেটি কিন্তু একটা শুনানির পরবর্তীতে সেই যে তিনি আসবেন কি আসবেন না সেটি কিন্তু আসলে কংগ্রেশনাল বডি বলে একটা বডি আছে, যেখানে সিনেটের প্রতিনিধিও থাকেন, সেখানে থাকে কংগ্রেসের প্রতিনিধি থাকেন, এটিকে দুটোকে মিলে বলা হয় কংগ্রেশনাল একটা বডি।
আচ্ছা
সেই বডি কিন্তু শুনানিতে তার এই নিয়োগটি সেখানে আটকে গেছে। ফলে এটি গুরুত্বপূর্ণ এই জন্য আমাদের জন্য, বাংলাদেশের জন্য খুব গুরুত্বপূর্ণ যে মার্কিন যুক্তরাষ্ট্র বা আমেরিকা কিন্তু তার মানে বাংলাদেশ বিষয়ে নতুন করে হয়তো কিছু ভাবছে।
ভাবছে
এটি আমরা খুব সহজেই বুঝতে পারি, কারণ যেহেতু জো বাইডেন বা রিপাবলিক ডেমোক্রেট সরকার এই মুহূর্তে ক্ষমতায় নেই, সেখানে ক্ষমতায় আসছে ডোনাল্ড ট্রাম্প এবং হচ্ছে যে তার দল রিপাবলিকান। তো তারা যে বাংলাদেশ ইস্যুতে বা বাংলাদেশের নীতির বিষয়ে তাদের যে নিজস্ব একটা ভাবনা আছে, যেটি হয়তো জো বাইডেনের ভাবনা থেকে আলাদাও হতে পারে, এটি কিন্তু এই নিয়োগের মাধ্যমে একটা বার্তা বলাই যেতে পারে এটা।
আলাদা হতে পারে।
সুতরাং বাংলাদেশের পার্সপেক্টিভে যদি মনে করেন যে এই যে না আসাটা, ডেভিড মিলির না আসা এবং তার পরিবর্তে জ্যাকবসনকে পাঠানো, এটি বাংলাদেশের ব্যাপারে যুক্তরাষ্ট্রের অবস্থানের একটা সুস্পষ্ট বার্তা দেয়, এতে কোনো সন্দেহ নেই।
আচ্ছা তানভীর, এই যে হঠাৎ করে পরিবর্তন কিংবা অন্তর্বর্তী সময়ের জন্য কোনো দেশে রাষ্ট্রদূত পাঠানো, এটি কি আগে কখনো ঘটেছে?
হ্যাঁ, এটি তো আমেরিকার দেশে দেশে ঘটে, তবে ইন্টারেস্টিং হচ্ছে বাংলাদেশের জন্য।
আচ্ছা।
আপনি যদি বাংলাদেশের দিকে দেখেন তাহলে বাংলাদেশে এইরকম একটা ঘটনা ঘটেছিল দু হাজার সাত আট সালে, অর্থাৎ যখন অন্তর্বর্তী সরকার কিন্তু তখনও ক্ষমতায়।
আচ্ছা আচ্ছা
ঠিক একইভাবে আপনি যদি দেখেন যে এখানেও একই ঘটনাটা ঘটলো এমন সময় যখন সেই সময়ের কিন্তু ব্যবধান সতেরো বছর, সতেরো বছর পর তখনও কিন্তু বাংলাদেশে একটা অন্তর্বর্তী সরকার আসছে। অর্থাৎ দু হাজার ছয় সালে আপনি জানেন যে প্যাট্রিসিয়া বিউটিনিস বাংলাদেশের রাষ্ট্রদূত ছিলেন, তো চোদ্দ মাসের মাথায় কিন্তু তিনি রাষ্ট্রদূতের থেকে তাকে সরিয়ে দেওয়া হয় এবং নতুন করে নিয়োগ দেওয়া হয় একজনকে। তিনি ছিলেন মরিয়ার্টি, এফ মরিয়ার্টি বলে একজন। এখানে আমি আপনাকে আরও পরিষ্কার করে যদি বলি তাহলে বিউটিনিসের জায়গায় তাকে নিয়োগ দেওয়া হচ্ছে জেমস এফ মরিয়ার্টিকে। কিন্তু ওই সময় কিন্তু ওই যে অন্তর্বর্তী যে সময়টা, পরে দেখা যায় যে মরিয়ার্টি কিন্তু আসেন নাই, মাঝামাঝির এই সময়টা দায়িত্ব পালন করেছিলেন হচ্ছে গীতা পাসি। ফলে এই ধরনের ঘটনাটা অত্যন্ত কাকতালীয় বলা যেতে পারে, বা কোনো সত্যিকার অর্থেই কোনো এর সঙ্গে কোনো মিল আছে কিনা বহন করে কিনা সেটি আসলে আমাদের অপেক্ষা করতে হবে।
বার্তা বহন করে কিনা নতুন কোনো।
সময় আসলে আমেরিকা আসলে কি করে, আমেরিকা কোনো কিছুই তো আসলে না বুঝে না ভেবে কোনো কিছু করে না, তো সেইটা বুঝতে হলে বা দেখতে হলে আমাদের সময়ের জন্য অপেক্ষা করতে হবে। পাশাপাশি এটি নিশ্চয়ই বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ যে দুটি ক্ষেত্রে যে ঘটনা বাংলাদেশের ক্ষেত্রে ঘটেছে সে দুটি ক্ষেত্রে কিন্তু অন্তর্বর্তী সরকার ক্ষমতা ছিল।
আচ্ছা, এই যে ট্রেসি জ্যাকবসনের কথা বলা হচ্ছে, মার্কিন দূতাবাস থেকে জানিয়েছে যে তিনি আগামী এগারোই জানুয়ারি তার কর্মস্থলে যোগ দিবেন। এই ট্রেসি জ্যাকবসন সম্পর্কে কি জানা যাচ্ছে, উনি আসলে কে?
ট্রাসি জ্যাকবসন সম্পর্কে যদি আপনি বলেন, তিনি একজন অত্যন্ত পেশাদার কূটনীতিক।
আচ্ছা
তিনি কিন্তু দু হাজার আঠারো সালের দিকে কিন্তু তিনি রিটায়ারমেন্টে চলে যান, আঠারো উনিশ সালের দিকে। তারপরে বলা যায় তাকে আবার ফিরে নিয়ে আসা হয় দু হাজার সালে তিনি আবার ফিরে আসেন, তখন কিছু দায়িত্ব পালন করেন। আবারও তিনি একটু দূরবর্তী সময় তিনি পার করছিলেন, সেখানে তাকে আবার ডেকে এনে তাকে এই বাংলাদেশের রাষ্ট্রদূত বা বিশেষ দায়িত্বপ্রাপ্ত একজন রাষ্ট্রদূত হিসেবে তাকে নিয়োগ দেওয়া হয়েছে। এবং ট্রাসি জ্যাকবসন সম্পর্কে যদি আপনি দেখেন তাহলে দেখবেন যে যুক্তরাষ্ট্রের জন্য যে জায়গাগুলো এক ধরনের আমরা বলি কি যে বিরোধপূর্ণ জায়গায় যুক্তরাষ্ট্র যেসব দেশে দেশে নিয়োগ দিয়েছে অর্থাৎ রাষ্ট্রদূত, সেই সব জায়গাগুলোতে কিন্তু ট্রাসি জ্যাকবসন কিন্তু সেখানে দায়িত্ব পালন করেছেন। আপনি যদি একটু দেখেন যে তিনি কোন কোন দেশে আসলে রাষ্ট্রদূতের দায়িত্ব পালন করেছেন তাহলে এটি অনেকটাই আসলে তখন পরিষ্কার হয়ে যাবে যে তিনি কিন্তু কসোভো, তারপরে রাশিয়া, ইথিও রাশিয়া, ইথিওপিয়া, দক্ষিণ কোরিয়া, লাটভিয়া এইসব দেশ মার্কিন যুক্তরাষ্ট্রের যে দূতাবাস সেখানে তিনি বিভিন্ন ধরনের দায়িত্ব কিন্তু তিনি সেখানে পালন করেছেন। পাশাপাশি কূটনীতিক হিসেবে কিন্তু কসোভো, তাজিকিস্তান, ইভেন আফগানিস্তানেও তিনি একটি বিশেষ দায়িত্ব নিয়ে যুক্তরাষ্ট্রের হয়ে কাজ করেছেন। অর্থাৎ যেসব জায়গাগুলোতে দেখা যাচ্ছে একটু বিরোধপূর্ণ সেই জায়গাগুলোতে কিন্তু যুক্তরাষ্ট্র ট্রাসিকে বিভিন্ন সময় পাঠিয়েছেন। অর্থাৎ তাদের এক ধরনের পরীক্ষিত একটা কূটনীতিক বলা যায় যে তিনি তাদের হয়ে দায়িত্ব পালন করছেন। এবং এই দিক থেকে যদি আমরা দেখি এই মুহূর্তে বাংলাদেশ নিয়ে কিন্তু ভারত যুক্তরাষ্ট্র এক ধরনের টানাপোড়েন আছে তাদের অবস্থানের থেকে। পাশাপাশি বাংলাদেশের পাশে আপনি যদি দেখেন যে মিয়ানমার একটা গুরুত্বপূর্ণ অস্থিতিশীল পরিস্থিতি হচ্ছে, সেটাও কিন্তু বাংলাদেশ থেকে অবজার্ভ করা বা বাংলাদেশে যিনি কূটনীতিক আসবেন তাকে সেই জায়গাটা ভালো করে অবজার্ভ করতে হবে, তার সেই দায়িত্বটাও তা থাকবে।
কিছুটা অস্থিতিশীল, একদম অস্থিতিশীল পরিস্থিতি।
ফলে ট্রাসি যেহেতু বিরোধপূর্ণ জায়গাগুলোতে অতীতে বিভিন্ন সময় তিনি দায়িত্ব পালন করেছেন, তো তিনি ইরাকে দায়িত্ব পালন করেছেন, সরি এটি আমি বলতে ভুলে গেছি।
আচ্ছা,
তো এই যে বিরোধপূর্ণ অর্থাৎ আমেরিকার এই সব ক্ষেত্রে আমেরিকা কিভাবে কাজ করে সেই বিষয়টি আসলে তিনি অভিজ্ঞ, হয়তো সেজন্যই হতে পারে যে তাকে এখানে দায়িত্ব পালন করে পাঠানো হয়েছে।
আপনি মিয়ানমারের কথা উল্লেখ করলেন, পাশাপাশি আমরা যদি দেখি বাংলাদেশও একটি রাজনৈতিক অস্থিতিশীলতা যাচ্ছে, অস্থিতিশীল পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। তানভীর, একান্তই আপনার কাছে জানতে চাওয়া যে কি মনে হয় বাংলাদেশের এই পরিস্থিতি এবং মিয়ানমারের এই পরিস্থিতি জ্যাকবসনের বাংলাদেশে রাষ্ট্রদূত হয়ে আসাতে কি পরিবর্তন আসতে পারে
পরিবর্তন বলতে একটা জিনিস হচ্ছে, এটা তো আসলে বার্তা দেয় বলছে যে মার্কিন নীতি পরিবর্তন, আপনি যেটা বলছেন যে আমরা কিন্তু জানি যে জো বাইডেনের যে সরকার এবং বাংলাদেশের যে বর্তমান অন্তর্বর্তী যে সরকার, এই অন্তর্বর্তী সরকারের আসার পেছনে কিন্তু সুস্পষ্ট বলা হয় যে আমেরিকার হাত আছে, যদিও আমেরিকা নিশ্চয়ই এটা স্বীকার করবে না বা বলবে না, সেটা একটা, কিন্তু ধারণাটা তো তাই, বদ্ধমূল ধারণা তাই।
কিংবা কি বার্তা দেয় আসলে এটি?
ইন্ডিয়াও কিন্তু এই ব্যাপারটা এভাবেই ব্যাখ্যা করে যে যুক্তরাষ্ট্র এখানে এখানে যে সরকার পরিবর্তন হয়েছে সেখানে যুক্তরাষ্ট্রের হাত আছে। আপনি জানেন যে বিগত ক্ষমতাচ্যুত সরকার যে শেখ হাসিনা সরকার, সে তারাও কিন্তু একই রকম দাবি করে আসছেন, বা দেশের ভেতরেও এই ধরনের এক ধরনের ধারণা আছে।
একই রকম অভিযোগ করেছে।
ফলে এই যে যুক্তরাষ্ট্রের যে বার্তা যে তিনি তাকে বাদ দিয়ে জো বাইডেনের যিনি প্রতিনিধি ছিলেন জো বাইডেনের যিনি সে মিলি, ডেভিড মিলিকে বাদ দিয়ে সম্পূর্ণ একজনকে নিয়ে আসা এবং তিনি এই ধরনের কাজের জন্য বেশ এক্সপার্ট বলা যায়, তো তাকে দায়িত্ব দেওয়াটা একটা বড় বার্তা তো অবশ্যই দেয় যে আসলে কি তার মার্কিন নীতিতে কোনো পরিবর্তন আসছে বা বাংলাদেশ ইস্যুতে কি তারা নতুন অন্য কোনো কিছু ভাবছে, যেটি আসলে জো বাইডেনের যিনি প্রতিনিধি বা তার পছন্দের লোক হয়তো অতটা কাজ করতে পারবেন না, সেক্ষেত্রে অন্তর্বর্তী সময়ের জন্য তা তিনি আসছেন। পাশাপাশি ভবিষ্যতে যিনি পূর্ণ দায়িত্বে আসবেন, অর্থাৎ যখন রিপাবলিকান ক্ষমতায় আসবে বিশ জানুয়ারি, তখন হয়তো নতুন করে একজনকে পূর্ণাঙ্গ দায়িত্ব দেওয়া হবে কাউকে একজনকে, তখন সেই সময়টা তিনি কিভাবে দায়িত্ব পালন করবেন। তবে এটি
সাহেব কোন ঈদের পরে মানে ওবায়দুল কাদের এরকম জিজ্ঞেস করতো বা এটা ট্রোলিংও করতো। একটা সময় বিএনপির নেতাকর্মীরাও দলীয় হাইকমান্ডের এরকম বক্তব্যে খুব বেশি গা ভাসাতো না। আপনার মাঠে নামলে রিজভী সাহেব যখন মাঝে মাঝে ডাক দিতেন, সাংবাদিক বিশ জন, রিজভী সাহেব আর সাথে চার পাঁচজন, এরকম ছিল অবস্থান। তো কেন এই কথাগুলো বলছি, গেল গত ছয় মাস যাবৎ কাছাকাছি লেভেল হয়ে গেছে, টুস করে ঢুকে যাব, শেখ হাসিনা বাংলাদেশে এসে যাবেন, এই যে আলোচনাগুলো চলছে, আস্তে আস্তে মানুষ এগুলোর প্রতি আস্থা হারাচ্ছে, বিশেষ করে দলীয় নেতাকর্মীরা। কারণ শেখ হাসিনা বাংলাদেশে ঢোকার যে ইস্যু বা অবস্থান বা পরিস্থিতি কোনোটাই কিন্তু তার পক্ষে না, এটা হচ্ছে প্র্যাকটিক্যাল বাস্তবতা। তারপরেও যারা নেতাকর্মী আছেন বাংলাদেশে, তাদেরকে অনুপ্রাণিত করা, মনে প্রাণে উজ্জীবিত করা বা চাঙ্গা করা, এই জিনিসগুলোর জন্য মাঝে মাঝে কিছু কথা বলতে হয়। যেমনটা আমরা আজকে শুনছি যে বাংলাদেশ আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক শফিউল আলম চৌধুরী নাদেল বলছেন, এই ফেব্রুয়ারি মাসের মধ্যেই শেখ হাসিনা বাংলাদেশে ঢুকে যাবে। তার বক্তব্য হচ্ছে মার্চের আগেই, মানে ফেব্রুয়ারির মধ্যে শেখ হাসিনা তিনি বাংলাদেশে ফিরবেন। গতকালকে নিজের ভেরিফাইড ফেসবুক আইডি থেকে একটা ভিডিও বার্তা দিয়েছে শফিউল আলম চৌধুরী নাদেল। তবে শেখ হাসিনা কোন প্রক্রিয়ায় ভারত থেকে বাংলাদেশে প্রবেশ করবে, সর্বশেষ আপডেট হচ্ছে ওনার পাসপোর্ট বাতিল করা হয়েছে, বরঞ্চ ওনাকে গ্রেপ্তারের জন্য ভারত সরকারের কাছে প্রত্যর্পণ চুক্তির আওতায় তাকে ফিরিয়ে দেওয়ার জন্য সরকার অনুরোধ জানিয়েছে। যদিও ভারত পাত্তা দেয়নি, তাকে নতুন করে সেখানে ভিসা দিয়েছে। আর গতকালকে প্রায় আট মিনিট পঞ্চাশ সেকেন্ডের একটা ভিডিও বার্তা তিনি দিয়েছেন, সেখানে তিনি বেশ কিছু কথা বলেছেন। এদেশ আমাদের অহংকার। আচ্ছা, তো বলছে একটি জঙ্গিবাদী রাষ্ট্র বা জাতি হিসাবে আমরা বিশ্বে পরিচিত হতে চাই না। গত বছর আমরা জানুয়ারিতে বই উৎসব করেছিলাম, কিন্তু ডক্টর ইউনূস সরকার শিশুদের এই উৎসব থেকে বঞ্চিত করেছে। শুধু শিশুদের নয়, এদেশের সকল মানুষের আশা আকাঙ্ক্ষার বিপরীতে তারা অবস্থান করছে। এখন বইয়ের উৎসবটার পিছনে কিছু রিজনাল ফ্যাক্ট আছে, যেমন আমরা পরবর্তী সময় জানতে পারলাম যে এই বই ভারত থেকে ওনাকে ছাপায় আনে, বাংলাদেশে এত এত প্রেস, তা আমরা কি করি, কেন ভারতের কোম্পানিগুলো আমাদের বই ছাপাচ্ছিল? এটা কিন্তু গণমাধ্যমে আসছিল যে ভারত থেকে আমাদের বই ছাপানো হতো, আমরা জানতামও না। সো হঠাৎ করে যেহেতু বাংলাদেশের মধ্যে এই বই ছাপানোর ইস্যুটা আসছে, স্বাভাবিকভাবে এখানে নর্মাল সময়ের তুলনায় একটু বেশি লাগবে, এটা আমরা মোটামুটি যারা বুঝের মানুষ বুঝতে পারি। তারপর তিনি বলছেন আওয়ামী লীগকে ছোট করার জন্য বাঙালি জাতির অহংকার সর্বশ্রেষ্ঠ ইতিহাস মুক্তিযুদ্ধকে অপদস্থ করছে। এইটা কিছুটা আংশিক সত্য, তবে সরকার করছে নাই, আমরা সরকারের বক্তব্য এটা বুঝি নাই। তবে কিছু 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 ছাত্রদের কথায় বিষয়টা এরকমই যে চব্বিশে এদেশের সব, একাত্তর এদেশে কিচ্ছু হয় নাই, তারাই চব্বিশে স্বাধীন করছে, এরকম ফিল কিন্তু আছে। যাই হোক, বর্তমান সরকারের নানা সমালোচনা করে বলছেন যে আগামী এক মাসের মধ্যে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে অনেক পরিবর্তন আসবে। কিভাবে রাজনৈতিক অঙ্গনে পরিবর্তন আসতে পারে? বিএনপির ইস্যুতে, এছাড়া আর অন্য কোনো ইস্যুতে এখানে পরিবর্তন আসবে না। এ পর্যন্ত দেশের মানুষ এবং দলীয় নেতাকর্মীদের ধৈর্য ধরে পরিস্থিতি মোকাবেলা করার জন্য অনুরোধ করছেন তিনি। তো দলীয় নেতাকর্মীরা তো মোটামুটি এখন অনেকেই জেলে আছেন, দৌড়ের উপর আছেন।
শ্রোতা, ভিডিও স্ক্রিনে নাইম ভাই এবং আরও গুরুত্বপূর্ণ কিছু ভিডিও চিত্র দেখেছেন এবং সেখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে। তো ইতিমধ্যেই আপনারা অনেকেই তো স্লোগান তুলতে শুরু করে দিয়েছেন, এর আগের ভিডিও তো আমি দেখিয়েছি এবং জানিয়েছি, সেখানে কিছু গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছেন যে এই নিউজটা কিন্তু ভারতীয় গণমাধ্যমে আরও আগেই প্রচার করা হয়েছে যে বাংলাদেশে রাষ্ট্রদূতের পরিবর্তন হয়ে যাচ্ছে এবং জো বাইডেনের মনোনীত যে প্রার্থী ছিলেন, তো তিনি আসলে আসছেন না, আসছেন অন্য কেউ। তো অন্য কেউ কেউ এখন আর কি আসবে, ডোনাল্ড ট্রাম্পের এখন মনোনীত হয়তোবা কেউ আসতেছে, এছাড়া আর কি। তো এতে করে কিন্তু আওয়ামী লীগের ফ্যান ফলোয়ার, আওয়ামী লীগের কর্মীরা বেশ খুশি।
তারা লিখছে যে হ্যাঁ, এইবার ইউনূস কাকা দৌড়ে পালাও, ইউনূস কাকার সময় শেষ, এইবার কিছু একটা হতে যাচ্ছে, খেলা এবার একটা শুরু। যাই হোক, আশা করছি ভিডিও সম্পর্কে মতামত দিবেন এবং হ্যাঁ, ভিডিওটি শেয়ার করে দেবেন। এবং যদি যদি ফেব্রুয়ারির মধ্যেই শেখ হাসিনা বাংলাদেশে আসে, এই মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো নতুন কোনো পলিটিক্সের কারণে বা এই ট্রাম্পের যে ক্ষমতা ক্ষমতা আসার পর যদি শেখ হাসিনা বাংলাদেশে একবার ঢুকতে পারে, তাহলে কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের অবস্থা খারাপ আছে।